সুপ্রিয় বন্ধুগণ, আপনারা দেখেন আমাদের বাড়ির মেঝে ঢালাই করার জন্য ফাইটার দেওয়া হচ্ছে, ফাইটার মেশিন। পানি দেওয়ার পরে ফাইটার মেশিন মারছে, আপনারা দেখছেন। আমি ভিডিওটি করছি তিনতলার উপরে থেকে। তো আপনারা যারা বাসাবাড়ি করছেন, করবেন, বালু ভরাট যারা দিয়েছেন, তারা অবশ্যই এভাবে পানি দেওয়ার পরে আপনারা ফাইটার মারবেন। ফাইটার মারলে পরবর্তী সময় এটা ডাউন হওয়ার কোনো ভয় থাকবে না। অনেক সময় দেখা যায় যে প্লাস্টার দেওয়ার পরে এটা বসে যায় অনেক জায়গা, সে জিনিসটা হবে না। অবশ্যই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। এভাবে পানি ভালো করে দিয়ে তারপরে এভাবে ফাইটার মারবেন।